বাংলার বীরভূম জেলার ছোট্ট শহর tarapith. একদিকে মা তারার মহাশক্তির উপাসনা, অন্যদিকে ভয়ঙ্কর শ্মশান ঘাটের অন্ধকার রহস্য। শোনা যায় রাত বারোটার পর এই শ্মশানে ঘটে যায় এমন কিছু ঘটনা যা মানুষের চোখে পড়লে বুক হিম হয়ে যায়। অনেকে বলে শ্মশানে গাছের ডালে উল্টো হয়ে ঝুলে থাকে এক অদ্ভুত ছাই, যার লাল জ্বলজ্বলে চোখ সোজা তাকিয়ে থাকে পথিকের দিকে। কেউ আবার হঠাৎই দেখে শ্মশানে আগুন জ্বলছে, কিন্তু আশ্চর্যের বিষয় সেখানে কোনো চিতা নেই। লোককথা বলে আজও এই শ্মশানে বামাখ্যাপার আত্মা ঘুরে বেড়ায়। তার ছায়া অনেক সাধক নিজের চোখে দেখেছেন। একবার এক তান্ত্রিক মাঝরাতে সাধনা করতে এসে দেখেছিলেন সদ্য পোড়ানো মৃতদেহ আস্তে আস্তে বসে উঠেছে। তিনি ভয় পাননি, মন্ত্রপাঠ চালিয়ে যান। কিছুক্ষণ পর সেই দেহ আগুনে মিলিয়ে যায়। তান্ত্রিক বলেছিলেন এটা ছিল মা তারার শক্তির পরীক্ষা। তাই বলে রাখা ভালো, দিনে tarapith মন্দির যতটা পুণ্যের স্থান, রাতে শ্মশানঘাট ততটাই ভৌতিক আর রহস্যময়ী।